নধর। বিনা নেমন্তন্নে বিয়ে বাড়িতে আসলে না পিটিয়ে ছাতু করে দেবে, তক্তা করে দেবে। এই যে তুমি, তোমার নেমন্তন্নে বিয়ে বাড়িতে এসেছি তো?
হ্যাঁ দাদা নমস্কার।
হ্যাঁ, এই ও ডেকেছে। ক্যাটারিং এর নাম কি?
Chakraborty caterer.
Chakraborty caterer থেকে ডেকেছে। বিনা নেমন্তন্নে আসলে ছাল চামড়া গুটিয়ে দেবে। ভাই এত বড় বিয়ে বাড়িতে বিয়ে টিয়ে করছো, হ্যাঁ হপ্তা টপ্তা দিয়েছো?
না না দাদা। হ্যাঁ দাদা, তুমি যদি বলো আমি লরিতে তুলে দেবো।
লরি হপ্তা লরিতে তুলে দেবে?
একদম 100%।
মানে আমাকে মালটাল তুলতে হবে না?
না না, আমি নিজে দায়িত্ব নিয়ে
জিও পাগলা, চলো কোথায় দেখি তাহলে কি কি মাল নেবো। কটা কাউন্টার তোমাদের?
চারটে এখানে, এখানে না, টোটাল 5, টোটাল 5টা কাউন্টার।
চারটে কাউন্টার। আচ্ছা
আর ভিতরে তো মেন।
বুফে হচ্ছে? বুফে
না আজকে বুফে না, আজকে ট্রেডিশনাল সিটিং এর।
বুফে বুফে হবে না বলছে। What the hell, buffet নেই কেন? বুফে নেই কেন? এই কারণটা বলো।
কারণটা হচ্ছে বিভিন্ন পার্টির বিভিন্ন ধরনের ডিমান্ড থাকে।
হ্যাঁ,
এবার আজকে আমরা যারা কাজ, আমাদের যারা কাজ করাচ্ছেন আজকে দিয়ে, তো তাদের একদম তারা
তারা ট্র্যাডিশনাল অ্যাটায়ার চেয়েছেন। বড্ড জোরে গান চলছে, কপিরাইট দিয়ে দেবে মনে হচ্ছে। দেখে এসো ক্যামেরাম্যান, এখানে পড়লে কিন্তু চাঁদি ফেটে যাবে। কোথায় কোথায় স্টার্টার কই? স্টার্টার কটা কটা স্টার্টার রেখেছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ প্রায় 4 থেকে 5 রকম তো আছেই।
জিও কাকা, এগুলো শেষ হয়ে গেলে দেবে তো?
একদম 100%, একদম একদম একদম।
হ্যাঁ, এখানে রিফিল হচ্ছে তো ঠিকঠাক? মানুষজন পাবে তো?
শেষ নেই, চক্রবর্তী কোম্পানির শেষ হয় না,
বলছে চক্রবর্তী কোম্পানি শেষ হয় না। শেষ তো হবেই না, এত বছরের পুরনো কোম্পানি।
শেষ হয় না। শুরুটাই বড় কথা, শুরুটাই বড় কথা।
প্রচুর দিও না কাকা, আমরা এখন ডায়েটে আছি বুঝলে তো, মোটামুটি 1 কিলো মতন খাবার। বাহ, এই কটাই স্টার্টার?
আরো
অবশ্য আর স্টার্টার থাকার কথা নয়।
আরও আছে তন্দুরি,
সত্যি কথা বলতে কার বিয়েতে এসেছি জানি না, বাইরে যে নামটা দেখেছো তাদের বিয়েতে এসেছি, বাট আমি তো এসেছি ক্যাটারিং দেখতে, তা আমি খাবো আর চলে যাবো। আহ, পনিরের আইটেমটা খাসা, নুন টুন একদম ফাটাফাটি।
একদম
এই দুটো বল একই রকম দেখতে, একটা হচ্ছে ফিশ বল আর ভেজ বল।
ফিশ বল আর একটা ভেজ বল।
ওখান থেকে উঠিয়ে দেবে, একটু পরেই লোকজন biyebari চলে আসবে, এসে বলবে আপনি কোন পক্ষের, তখন আমায় বলতে হবে আমি তৃতীয় পক্ষের। এই যে এটা হচ্ছে ফিশ বল,
এটা ভেজ,
এটা ভেজ বল, এটা তাহলে ফিশ বল হবে, এটাও ফিশ বল না, এটাও ফিশ বল না। দেখেছো কি কাণ্ড? আপনাদের বললাম ফিশ বল, সব ভেজ বল পাতে চলে এসেছিল। না এটা ফিশ বল, এটা ঠিক আছে। কি মাছ ইউজ করো?
একদম ভেটকি মাছের ম্যাশ। ওটা দরকার পড়লে রেকমেন্ডেশনের জন্য, মানে পার্টি যদি আমাদের হয় যে আমরা পিওর দেখবো কিচেনটা, সেটাও অ্যাভেলেবেল।
না, পার্টি চালিয়ে কি একটু খাওয়াবে নাকি একটু?
অবশ্যই খাওয়ায় ভাই, চিকেনটা তো ভালো হয়েছে, বাট ভেজ বলটা কিন্তু দুরন্ত হয়েছে।
একদম কোনো ব্যাপার না,
আজ থেকে 20 বছর আগে পাতে কেউ এই খাবারগুলো নিত?
একদম
স্টার্টার বলতে আমরা বেগুনি খেতাম তাও পারলে ছোটবেলায়। বাড়াবাড়ি হয়ে গেল কি বেগুনিটা?
না। কিন্তু পার্টি যদি চায়, আমরা এখনো সেই ট্রেডিশন
পার্টি এখন এরকম কোনো পুরোনো দিনের মেনু চায়? কাউকে দেখেছো?
প্রচুর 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 আছে।
চাটা দেয়নি তো, মালটাল তোলো, চা ফা দেয়নি। এখানে খাবার দাবার হচ্ছে? হ্যাঁ, এইখানে এখানে বসে বসে খাবার।
এ দাদাকে খাবার দাও, দাদাকে খাবার দাও।
এখানে কি তো এখানে খাবার দাবার সব রান্না হচ্ছে?
একদম একদম একদম, হ্যাঁ একদম একদম
গলদা চিংড়িও আছে, মাটনও আছে। শোনো, একটা কাজ করবে, মোটামুটি কত 20 কিলো মতন গলদা চিংড়ি প্যাক করে দাও, আর মোটামুটি 20 কিলো খাসি, বেশি না, প্যাক করে দাও আজকে।
একদম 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 একদম
হ্যাঁ? মশলা রাইসটা কি বস্তু?
এটা ফ্রাইড রাইস আর হচ্ছে আপনার বিরিয়ানি মিক্সড।
বিরিয়ানি মিক্স।
আমি আবার বলছি, বিনা নেমন্তন্নে বিয়ে বাড়িতে আসলে চামড়া গুটিয়ে দেবে। খাবার দাও। কি এটা? ও এটা পানির পাসিন্দা।
আহা, কি গরম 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 পনির পাসিন্দা আর ধনে পাতার চাটনি আর একটা পেঁয়াজ সূক্ষ্ম। দেখো এটার ভেতরে পেঁয়াজ ক্যাপসিকাম সব রয়েছে। বাস, এই কুলচা থেকে আমরা মুক্ত হতে পারছি না বিয়েবাড়িগুলোতে, কি করা যাবে, লোকে অর্ডার দিচ্ছে তাই স্টার্টারের পর স্টার্টার দিয়ে যাচ্ছে। দেখো এই যে ফুলকপি, শীতকালে ফুলকপি তো চাই, চানা মশলা দিয়ে এখানে চানা দিয়েছে, চানার সঙ্গে ওরা তরকার ডালও মিশিয়ে দিয়েছে দেখছি। চাইলে তোমাদের ওরা কিন্তু মুগমোহন মুগের ডাল দিয়ে একদম কড়াইশুটির কচুরি শীতকালে গাঁতিয়ে খাওয়াতে পারে। শুধু তোমার মনে সাহস আর পকেটে টাকা থাকলেই হবে। কি কেলো করেছে, আমি তরকারিতে না চুবিয়ে এটা সসে চুবিয়ে খেতে যাচ্ছিলাম। What the hell. তরকাতে তরকা দেওয়ার আগে যখন ডালটা থাকে, সেই ডালটার মধ্যে ছোলার ডাল মিশালে যেরকম টেস্ট হয় সেরকম টেস্ট, হালকা মিষ্টি। আবার আগেই ফাটাফাটি বলছি, তারা ভালো খাবার যখন মুখে পড়ে, তোমার জিভ যখন সেটা স্বাদটা পায়, আর তোমার মন তখন বলে ওঠে কি খাইছো মামা, কি খাইছো। শীতকালে মিষ্টি ফুলকপির ডালনা, কবর থেকে তুলে আনা চিংড়ি মনে হচ্ছে কি? মনে তো হচ্ছে না। মানে এটার মধ্যে একটা হালকা নোনতা ফ্লেভার রয়েছে, যেটা আমার বেশ ভালো লাগছে। মাটান মাটান সাবাস, নরম নরম নরম, কচি দেবে পিস দেবে কচি, বাস। আর আর এটা দাও, এটা দাও, বাকি তো বাড়ি নিয়ে যাবোই। কাকা কাকা বাস, দেখেছো? এইটাই বিরিয়ানি আর কি বললো ফ্রাইড রাইসের অ্যামালগেমেশন, অ্যামালগেমেশন। নধর নধর, ওফ একদম দেশি, একদম হালকা ঝোল। আমি সত্যি কথা বলছি, এতক্ষণ ভাবছিলাম বিরিয়ানি ফ্রাইড রাইস মিলিয়ে কি কিম্বুত কি মেলার বানানো হয়েছে। এটা যেটাই বানানো হয় থাকুক, এটার সঙ্গে এই ঝোলটা কিন্তু কাপাকাপি লাগছে কম্বিনেশনে। আরে অভিজ্ঞতা কাকা, কত বছর যেন? 30 বছর, 35 বছরের অভিজ্ঞতা, মাঠে মারা যায়নি। বিরিয়ানি ফ্রাইড রাইসের এই যে ঘেচু মেচুটা তৈরি করেছে অ্যামালগেমেশন পাঠিয়ে, কিন্তু এটার সঙ্গে এটা ব্যাপক লাগছে। যারা বিয়েবাড়িতে এখানে আসবেন কন্ট্যাক্ট করতে, ওদের মশলা রাইসটা আপনার মেনুতে রাখতে পারেন, আমার রেকমেন্ডেশন রইল। সঙ্গে শুধু নধর নধর খাসি রাখতে হবে। এই যে নধর খাসি দেখুন, নধর খাসি খেলে মনে হবে বারবার ফ্রিতে বিয়ে বাড়িতে আসি। ও কে ডায়লগ, বাহ বাহ বাহ। শুধু মনে রাখবেন, চক্রবর্তী ক্যাটারার যে আমাকে মার খাওয়ার হাত থেকে বাঁচিয়েছে, বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়িতে আসতে হয়নি, পিটিয়ে চামড়া গুটিয়ে দেবে বিনা নেমন্তন্নে আসলে। ও নধর,
তা মিষ্টি, কত মিষ্টি শেষ নেই নাকি?
বাস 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 আব্বাস।
আমাদের একটা স্পেশাল আইটেমও হয়, সেটা পার্টির রেকমেন্ডেশন আমরা করি, সেটা হচ্ছে রসগোল্লা দিয়ে চাটনি।
হোয়াট?
হ্যাঁ, রসগোল্লা দিয়ে চাটনি।
রসগোল্লার চাটনি। এই 50 প্যাকেট প্যাকেট হয়েছে।
এই কাউন্টারটা ওদের একটা স্পেশাল কাউন্টার। এটা তো এই কাউন্টার, আর কোনো কাউন্টার টাউন্টার আছে নাকি তোমার?
আরো 7 থেকে 8টা পকোড়ার আলাদা করে স্টল হয়, সেটা আজকে নেই।
বাহ বাহ বাহ।
তো বিভিন্ন ধরনের থাকে।
মাল্লু মাল্লু ভালো ভালো কামাচ্ছে।
মানে যেগুলো নেই সেগুলো তো নেই, বাট যেটা আছে সেটা হচ্ছে ব্যাগে টাকা আছে।
হ্যাঁ,
শোনো, আমার পেমেন্ট একটু বাড়িয়ে দেবে, ঠিক আছে?
একদম একদম দাদা।
এই যে এক্সট্রা তিনটে জিনিস প্রমোট করে দিলাম। সবসময় তো আমি biyebari আসি না, একবারে যতটা নিয়ে যাওয়া যায় আর কি। আবার বলে দিচ্ছি, বিনা নেমন্তন্নে biyebari আসবে না, ছাল চামড়া তুলে দেবে লোকে। মানাও, এটা কি ওই স্পেশাল? আচ্ছা, মালিক খাবে।
তবে আমি এটা খাবো না, আমাদের যারা কষ্ট করে কাজ করছে তাদের মধ্যে থেকে একজনকে দেবো।
চোখের জল চলে আসছে, আসছে কি?
ছেলে, আচ্ছা ছেলে।
মালিক কোথায় গেল রে? এত বার খাইছি, পালিয়ে গেল নাকি? ও হপ্তা দেয়নি, লরিতে মাল লোড করেনি। এই মালটাকে এটাকেই নিয়ে যাবো আজকে, যতক্ষণ না টাকা দেবে ফেরত দেবো না। বিয়ে বাড়িতে বিনা নেমন্তন্নে আসলে ছাল চামড়া গুটিয়ে দেবে। সোজাসুজি বুক ঠুকে আসো মাল্লু।